আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার খামারের রাতের একটা আপডেট অর্থাৎ রাতের একটা ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আজকে আমি রাতে আসলাম আমার মুরগিগুলোকে দেখার জন্য যে কীরকম আছে তারা। আর আমি এখন রাত কমপক্ষে 7টার মতো বাজতেছে, 7টার সময় ভিডিওটা করতেছি। তার আগে এখানে আমি এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা ছোটো ঘরে, এটা আমি এখানে ফুলটুসি এবং পোলট্রির বাচ্চাগুলোকে রাখি। কেননা ছোটো যারা আছে তখন তারা এখানে রাখলে কী হবে, মানে তারা খেতে পারবে ভালো করে, বেশি হাঁটা চলা করতে পারবে না। কেননা পেটে ক্ষুধা থাকলে ওর মা যখন এদিক ওদিক দৌড়োদৌড়ি করবে, বাচ্চাগুলো ভালোভাবে খেতে পারবে না, সেরকম গ্রোথ হবে না, এদিক ওদিক ছোটাছুটি করবে। তার জন্য এই ঘরটা তৈরি করছি। এই ঘরটা তৈরি করেই আমি এখানে রেখে আমি এখানেই খাবার দিই, বিভিন্ন ধরনের দানা জাতীয় খাবার দিই, পানি, ওষুধ। আলহামদুলিল্লাহ তারা সুস্থভাবে বেড়ে উঠতেছে। ইদানিং আমি লক্ষ্য করতেছি যে এই মুরগিটা একটু মানে ভালো গ্রোথ আসতে ভালো হইতেছে, কিন্তু এটার একটু সমস্যা হইতেছে যে এটা চোখ দিয়ে পানি পড়তেছে কেন জানি। আমি চোখের ড্রপস ইউজ করছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ হবে ইনশাল্লাহ। আর এই যে আমি এই যে ডানাগুলো ধরতেছি, ডানাগুলো দেখে মুরগির কিন্তু বয়স চেনা যায়। দেখুন এই যে মাঝখানে ছোটো ডানাগুলো দেখতেছেন, হ্যাঁ, এই যে এই দুটো যখন ওগুলো ডানা সমান হয়ে যাবে তখন বুঝবেন যে এ প্রাপ্তবয়স্ক হয়েছে, অর্থাৎ 3, 4, 5 থেকে 6 মাসের মাঝামাঝি হয়েছে, ডিমে আসার জন্য ওটা প্রস্তুতকৃত। আর আমার এখানে ছোটো মোরগটা দেখলেন, এই মোরগটা দেখতেছেন, এই মোরগটা আমার কয়েকদিন পর হারিয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। আর এই যে সাদা মোরগটা দেখছেন, ওটা তো বর্তমানে ডিম পাড়তেছে। আর এই যে কালো মুরগিটা, এই সাদা মুরগি দুইটাকে আমি বিক্রি করে দিয়েছি। আপনাদেরকে একটা ভিডিও দেখাইতেছিলাম, সেখানে আমি বিক্রি যে বিষয়টা সেটাও জানাইছিলাম। কিন্তু এই মুরগিটার একটা সমস্যা ছিল, একটু রোগ ছিল, অসুস্থতার কারণে একটু ঝুমিয়েছিল, খাওয়া দাওয়া কমে গেছিলো, শরীরের মধ্যে মনে হয় জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম ঘাটতি ছিল, সেগুলো ওষুধ দিয়ে আলহামদুলিল্লাহ তাকে সেরে উঠেছি আল্লাহর রহমত। সে এখন সুস্থ আছে, কিন্তু পালকগুলো আস্তে আস্তে কিছুদিন পর গজাইছে, একদম ফিটফাট হয়ে গেছে, মানে সাদাটা যেরকম পালক আছে ওর ওরকম পালক হয়েছে। তো সে এখন সুস্থ আছে। আমি এখন বিক্রি করে দিয়েছিলাম দুইটা মুরগি, আমি বিক্রি করছি 400 টাকার মতো, কারণ 430 টাকা মানে 430 কি 20 টাকা, কেননা দুইটা মুরগি 1 কেজি হয়েছে, হাফ কেজি হাফ কেজি করে। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আর আমার মোরগটা হারিয়ে গেছিলো, এটার বিষয়ে জানাইতে যে এটা মোরগ আমার সন্ধ্যার আগে আগে বাড়িতেই ছিল, কিন্তু পরবর্তীতে আর পাইনি। তো কী করার আছে। আর আমার এখানে বড় মোরগটা দেখতেছেন, আমি রাতে এখানে রেখে দিলাম, কিন্তু কিছুক্ষণ পর ছেড়ে দেবো যাতে বড় মুরগিগুলোর সাথে ব্রিড করতে পারে বাচ্চা উৎপাদনের জন্য। আর এগুলো আলহামদুলিল্লাহ আমার ভালো প্রজাতির। আর মোরগটা কমপক্ষে 4.5 থেকে 5 বছর বয়স হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ সে এখনও সুস্থ আছে। সে হচ্ছে মেজো ভাই, কারণ এরা ছিল তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এ হচ্ছে মেজো ভাই এবং ওর বড় ভাই যেটা আছে ওটা আমি বিক্রি করে দিয়েছিলাম আমার মামার কাছে।
ওনার বাড়িতে আমি আবার ছিলাম ওখানে, ওইখানে বিক্রি করে ওইখানে খাওয়া দাওয়া করছিলাম মোরগের, মোরগ আমার মোরগটা দিয়ে। আর ছোটোটা যেটা ছিল ওটা আমরা বাড়িতে খেয়েছিলাম, আমাদের বাড়িতেই খাওয়া হয়েছিল ছোটোটা। তারা তিন ভাইয়ে কিন্তু একই মতো দেখতে ছিল, একই কালারে একই সেম, কিন্তু ছোটো ভাইটা একটু গাডুম গিডুম ছিল, মানে খাটো ছিল। আর আমরা মেজো ভাইটা এবং বড় ভাইটা আল্লাহর মতে বড় বড়ই ছিল।